বলা হয় রক্তদান জীবনদান। রক্তদান লক্ষ লক্ষ জীবনকে বাঁচায়। এই রক্তদানকে উপলক্ষ করে বেহালার কবিগুরু সরণি যুব সম্মিলনী ক্লাবের সহযোগিতায় এবং লায়ন্স ক্লাব অফ ক্যালকাটা সাউথের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। উল্লেখযোগ্য এই যে এই রক্তদান শিবির ক্লাবের 27তম বর্ষে অনুষ্ঠিত হলো এবং ক্লাবটি প্রায় 30 বছরের পুরনো। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ শ্রী তারক সিং। এছাড়া বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রী সঞ্জয় কেজরিওয়াল, জয়ন্ত ঘোষ, স্নেহাশিস মিত্র, অঞ্জন চক্রবর্তী এবং আরও অনেকে। এই শিবিরটি শ্রীমতী শুক্লা মিত্রের স্মরণে অনুষ্ঠিত হয়। শিবিরটি এলাকাবাসীর মধ্যে সাড়া জাগিয়েছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে এগিয়ে এসেছে। এই রক্তদাতাদের সংখ্যা খুব কম নয়। সমগ্র অনুষ্ঠানটিতে বক্তব্য রাখেন মেয়র পরিষদ শ্রী তারক সিং এবং আরও অনেকে। তাদের বক্তব্যে উঠে আসে এলাকার কথা, ক্লাবের কথা এবং এই শিবিরের কথা। বেহালার এই অঞ্চলটিতে গত 10 বছরে অনেক পরিবর্তন হয়েছে। আগে অনেক কিছুর অভাব ছিল, সেই অভাবগুলি এখন পূরণ হয়েছে। মানুষ আগের থেকে অনেক সচ্ছল এবং স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারেন। এই সব কিছুই ঘুরে ফিরে এলো মেয়র পরিষদ শ্রী তারক সিংয়ের বক্তব্যে।
খুব অভাব ছিল, আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না। লোক ঘর বাড়ি করতে পারতো না, দোকান খুলতে পারতো না, খুললেই টাকা চাইতো। এসব জিনিসগুলো এখানে বন্ধ হয়ে গেছে। রাত 2টোর সময় মানুষ এখানে ফ্রিতে ঘুরতে পারে। এখানে লোকাল কোনো হানাহানি নেই, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নেই। কোনো লোক কোনো কাজের জন্য আমার কাছে আসলে আমি কখনো রাজনীতি দেখি।